এ পর্যন্ত যত ধরনের আমের আচার খেয়েছি তার মধ্যে আজকের এই আচারটি সবথেকে সেরা ছিল আর ঝামেলাও কম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করছি তেল ছাড়া ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়া ইউনিক এবং ভীষণ মজাদার একটি আমের আচারের রেসিপি, যেটা দেখতেও সুন্দর আর খেতে অসম্ভব মজার, সারা বছর রেখে খাওয়া যায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আচার তৈরির জন্য নিয়ে নিচ্ছি কাঁচা আম। একটু আটিটা শক্ত হয়েছে এরকম আম নির্বাচন করবেন, তাহলে আচারটা পারফেক্ট হবে আর খেতেও ভালো লাগবে। বাসায় অল্প কয়েকটা আম ছিল, এটা দিয়ে ট্রাই করে দেখেছিলাম। সত্যি কথা বলতে এত অল্প আচার খেয়ে মনই ভরেনি। আপনারা বাসায় তৈরি করলে অবশ্যই বেশি করে তৈরি করবেন। আমের বোটাগুলো ছাড়িয়ে ভালোভাবে আমগুলো পানিতে ধুয়ে নিয়েছি। এরপর একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে ছিলে নিচ্ছি। মোটামুটিভাবে আমের উপরের পাতলা আবরণটা তুলে ফেললেই হবে, হালকা সবুজ থাকলেও কোনো সমস্যা নেই। উপরের পাতলা খোসা তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো আম খোসা ছাড়ানো হয়ে গেছে, খোসাগুলো ফেলে দিলাম। এখন আমগুলো আবারও কিন্তু ভালো মতো কষলে ধুয়ে নিচ্ছি, যাতে আমের কোনো প্রকার কষ না থাকে। ধুয়ে নেওয়ার পরে এই আমগুলো খুব সুন্দর করে একদম চেপে চেপে টিস্যু দিয়ে মুছে নিব, যাতে একদম ড্রাই হয়ে যায়, আমে কোনো প্রকার উপরে রস বা পানি না থাকে। আমের সাথে যদি কোনো প্রকার কষ বা পানি ভাব থাকে তাহলে কিন্তু এই আচারটা বছর জুড়ে ভালো থাকবে না, তাই আপনাকে ভালো মতো মুছে নিতে হবে। এরপরে বটি দিয়ে আমি এই তো আমগুলোকে মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিয়েছি। এখন ছুরির আগাটা দিয়ে এই তো বিচিগুলোকে বের করে ফেলে দিতে হবে। আপনি চাইলে কিন্তু আম আরেকটু চিকন করে বা চার ভাগ করেও করতে পারেন। আমি আমগুলো একটু ছোট সাইজের, তাই আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। ভেজা বোর্ডটাকেও টিস্যু দিয়ে খুব ভালোভাবে শুকনো করে মুছে নিলাম। আমগুলো কেটে নিব এই জন্য। তো দেখুন, একটা আমের ফালি নিয়ে ছুরি দিয়ে এরকমভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে। একদম আটি বরাবর কেটে নিব, আর দুই পাশের অল্প কিছু আম কাটা বাকি থাকবে। তো যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে করে যতটা সম্ভব পাতলা করে কেটে নেবেন, দেখতেও সুন্দর লাগবে। আর এই কাটা অংশ দিয়ে খুব সুন্দর করে ঝাল, লবণ, মশলা সব কিছু ঢুকবে, মিষ্টি ঢুকবে, যাতে করে আমের আচারটা আরও বেশি মজার হয়ে যায়। সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো এইভাবে করে সবগুলো আম আপনাকে কেটে নিতে হবে। আমগুলোকে কেচে নেওয়া হয়ে গেলে এগুলো উঠিয়ে শুকনো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমি বাটিটা মুছে পরিষ্কার করে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। তো এখানে আমগুলোকে নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার এখানে আমের পরিমাণটা কম, তাই এই পরিমাণ আমের জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করব। আমি এখানে ব্রাউন সুগার নিয়ে নিচ্ছি, আপনি চাইলেও হোয়াইট সুগার বা সাদা চিনিটাও নিতে পারেন। এরপর এখানে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা অ্যাড করব 1/4 কাপের মতো। এতে করে আচারটা বছর জুড়ে ভালো থাকবে আর চিনিটা গলতেও সাহায্য করবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে করে লবণ চিনির মিষ্টিটা আমের ভিতরে খুব ভালো মতো প্রবেশ করবে।
এভাবে স্প্যাচুলা দিয়ে আমি আমগুলোকে একটু চিনির সাথে মাখিয়ে নিচ্ছি। আর আচার তৈরির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার স্টিলের চামচ বা স্টিলের বা সিলভারের কড়াই অথবা হাত দিয়ে নাড়াচাড়া করবেন না। এই ধরনের সিলিকনের চামচ অথবা কাচের চামচ ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে ভিনেগারের সাথে স্টিলের চামচ মিশানো যায় না, তাহলে ভিনেগারটাও নষ্ট হয়ে যায়। আমগুলো মাখিয়ে রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এদিকে শুকনো একটা প্যান বসিয়ে দুইটা শুকনো মরিচ, হাফ চা চামচ করে দিয়ে দিলাম 5 ফোড়ন, গোটা জিরার, গোটা ধনিয়ার, একটা সাদা এলাচ বিচিগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। তো আম যেহেতু কম তাই মশলার পরিমাণও কম, আর এই মশলাগুলোই অ্যাড করবেন, তাহলে দেখবেন আর অন্য কোনো মশলা অ্যাড করতে হবে না। আর আচারের স্বাদটাও কিন্তু অনেক মজার হয় এই মশলাগুলো ব্যবহার করলে। নেড়েচেড়ে ভেজে মুচমুচে হয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হলে নামিয়ে হামানদিস্তায় গুঁড়া করে নিব। এদিকে আধা ঘন্টা পরে দেখুন চিনিগুলো একদম গলে গেছে আর আম থেকেও কিছুটা পানি বের হয়েছে। একটা প্যানের মধ্যে ঢেলে দিলাম আর চুলাটা অন করে দিচ্ছি। আর আমগুলো সবগুলো একরকম সাইজ করে উল্টে দিচ্ছি, যাতে করে উল্টা পাল্টে সিদ্ধ করা বা রান্না করাটা সহজ হয়। আমগুলো এই চিনি শিরার মধ্যে কিছুক্ষণ জাল করতে করতে দেখবেন আরও কিছুটা পানি বের হবে, অর্থাৎ চিনিটা ভালো মতো গলে যাবে আর আম থেকেও কিছুটা পানি বের হবে। তো এই পানিতেই কিন্তু আমটাকে ভালো মতো রান্না করে নিতে হবে। আপনি যদি বেশি পরিমাণে তৈরি করেন সেই ক্ষেত্রে চিনিটা একটু বাড়িয়ে দিবেন। আর আমার এই আচারটুকু যেহেতু 2 দিনের বেশি যাবে না, তাই আমি অল্পই চিনি ব্যবহার করেছি। আপনি যদি পরিমাণে বেশি করে তৈরি করেন বা বছর জুড়ে খেতে চান সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো এই পর্যায়ে কিছুক্ষণ রান্না করার পরে সামান্য পরিমাণ অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এতে করে কালারটা খুব সুন্দর আসবে, খুব বেশি অ্যাড করতে যাবেন না। আর আমি যেহেতু ব্রাউন সুগার ব্যবহার করেছি সেই ক্ষেত্রে আমার আচারটা কিন্তু একটু লাল লাল হবে। আপনি যদি হোয়াইট সুগার বা সাদা চিনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার আচারটা একটু সাদাটে বা স্বচ্ছ কালার হবে। তো আপনি চিনি, গুড় অথবা মানে লাল চিনি, সাদা চিনি অথবা গুড় সব কিছু দিয়েই কিন্তু আচারটা তৈরি করতে পারবেন। তবে সাজেস্ট করব যদি বছর জুড়ে খেতে চান সেই ক্ষেত্রে চিনিটাই ব্যবহার করার, এতে করে আচারটা ভালো থাকবে। আমের টুকরোগুলো এভাবে কথা বলতে বলতে কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু পরপর আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এই তো মাঝামাঝি পর্যায়ে যখন আমগুলো সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এই তো ভেজে রাখা মশলাগুলো হামানদিস্তায় আধা ভাঙা করে নিয়েছি। আর এই পর্যায়ে শিরাটা একটু বেশি থাকতেই কিন্তু এই মশলাটা অ্যাড করবেন, এতে করে আমের ভিতরে খুব সুন্দর করে মশলার ঘ্রাণটা ঢুকতে পারবে। আর এই মশলাগুলো দিয়ে কিন্তু এই আচারটা অসম্ভব মজা লাগে। আর দেখুন আরও বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করতে করতে এরকম শিরাগুলো আমের ভিতরে ঢুকে গেছে আর শিরাটাও কিন্তু আঠালো হয়ে এসেছে।
তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আমের আচারে সামান্য একটু বিট লবণ ব্যবহার করবেন অবশ্যই, তাহলে আমের আচারের স্বাদটা পূর্ণতা পাবে আর আচারটি বেশি মজার হয়ে থাকে। বিট লবণটা দেওয়ার পরে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমের আচারটি আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি তৈরি করেন প্রত্যেকটা স্টেপ ফলো করে, তাহলে আপনার আমগুলো সুন্দর সফট হবে, রসালো হবে, একদম জুসি জুসি হবে আর আমটা ভেঙেও যাবে না। আরও বেশ কিছুক্ষণ অল্প আঁচে চুলায় রেখে দিব যাতে করে আমের ভিতরে শিরাটা পুরোপুরি ঢুকে যায়। এই আমের আচারটা রোদে দেওয়ার একদমই ঝামেলা নেই, তৈরি করে খেলে বুঝবেন কতটা মজার। আর এটা মোটেও শক্তও না, আবার একদম নরমও না, যেটা সারা বছর রেখে খাওয়া যায়। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে পরিবেশন করে নিচ্ছি। এতটুকু আচার তৈরি করে কিন্তু আমার 2 দিনও যায়নি। অবশ্যই আপনারা তৈরি করলে বেশি করে তৈরি করবেন আর কাচের বয়েমে সংরক্ষণ করবেন। আর আচার উঠানোর জন্য কখনোই স্টিলের চামচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। কাচের অথবা প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন। এক টুকরো আচার আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা জুসি আর কতটা সফট, দেখিয়ে বুঝতে পারছেন। আচারটা দেখতেও যেমন সুন্দর আর শাইনি, আর খেতেও কিন্তু অসম্ভব মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। আচারটি অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই আমের আচারের রেসিপি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।